অনেক কিছু সম্ভব হয়েছে। তো আমি এই ভিডিও বানানোর পাশাপাশি দেখেন জব করি, স্পেশাল ফোর্স। এটা হচ্ছে কোম্পানির মাধ্যমে, এটা সরকারি না, বেসরকারি। নিজের পড়ালেখার খরচ বের করতে হয়, তারপর হচ্ছে নিজের পকেট চলার মতো খরচ, পকেট খরচ, খাওয়া দাওয়া খরচ, সব কিছুই বের করতে হয়। আমি তো ঢাকায় থাকি, এই জন্য মনে করেন নিজে নিজে ইনকাম করে নিজের খরচ করতে হয়। বাসা থেকে কত নেব বলেন? আর আপনাদের দোয়া ও ভালোবাসা হচ্ছে আজকে আমার 52 subscriber ডান হয়েছে। তো আমার ছোট আইডি তো 52 জন সাবস্ক্রাইবার হয়েছে, এটাতে আমি অনেক হ্যাপি হয়েছি। কারণ অনেকে তো মনে করেন 2 মাস 3 মাস পরেও 52 সাবস্ক্রাইবার হয় না, বা 100-150 সাবস্ক্রাইবার পাইতে গেলে অনেক সময় লাগে। তাই আমার খুব অল্প দিনেই 52টা সাবস্ক্রাইবার হয়েছে, যেটা আমার জন্য অনেক কিছু। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, যাতে। আর হ্যাঁ, আমি নতুন ভিডিও তৈরি করছি, যারা ভিডিওতে কমেন্ট করবেন তাদের কমেন্টগুলো সবার সামনে তুলে ধরা হবে। যেহেতু আপনি আমার ভিডিও দেখেন, সেহেতু আপনি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন, যাতে আমি ওখান থেকে আপনার কমেন্ট বেছে ভিডিওতে তুলে ধরতে পারি। তো আমি হচ্ছে স্পেশাল ফোর্সে ট্রেনিং করে 14 দিন ট্রেনিং করছি। 14 দিন ট্রেনিং করার পরে আমার এই জবে দিছে। তার মানে এখন আমার জবের স্যালারি হচ্ছে মাত্র 11,200 টাকা। তারপরে ভাই নিজের পকেট খরচ, নিজের পড়ালেখার খরচ বের করার জন্য আমি জবটা করতেছি। আর এর আগে আমি অনেকগুলো জব করছি, 3টা 4টা জব করছি।
তা 3টা 4টা জব করে মনে করেন নিজের পকেট খরচ, ফ্যামিলি খরচ সব কিছুই চালাইছি। কিন্তু এই চাকরিতে এসে অনেক মন খারাপ লাগতেছে যে এত কষ্ট করতেছি, তারপরে মাত্র 11,000। অনেকেই মনে করেন যারা গার্মেন্টসের ভিতরে চাকরি করে তারা প্রতি মাসে 22, 23, 25 এমন টাকা তোলে। আর আমরা যদি গার্ড হয়েও যদি আমরা প্রত্যেক মাসে মাত্র 10,000 টাকা তুলি, তাহলে আমরা ফ্যামিলির দিব কি, আমরা খাওয়া দাওয়া করবো কি, আর আমাদের পকেট খরচ রাখবোটা কি, বলেন তো একটু সবাই। কষ্ট হয়ে যায় ভাই, প্রচুর কষ্ট হয়ে যায়। এই ডিউটি করি, তারপর হচ্ছে মনে করেন ভিডিও দেওয়া, যখন সময় পাই তখন ভিডিও করি, এছাড়া তো আর কোনো পথ নাই। আর আমি তো মনে করেন অনেক বড় পরিবারের সন্তান না যে হচ্ছে আমি এখান থেকে চাকরি করে, আমার চাকরি করে টাকা বাড়ি দেওয়া লাগবে না, এরকম তো না। আমি চাকরি করব, সাথে বাবারে কিছু দেব, কেননা আব্বুরে যদি কিছু দেই সেও কিন্তু আমার কাছ থেকে পাওয়ার আশায় থাকে যে না আমি ছেলেরে এত বড় বড় করছি, তাহলে কিছু সেও তো আমারে দিবে। আর এখানে চাকরি করে সেটাও পারতেছি না, কষ্টকর হয়ে যাচ্ছে। কি করব বুঝতেছি না। যদি কেউ বলতে চান যে ভাই আপনি এটা করেন বা ভাই আপনি ওই কাজটা করেন, যদি কারো কাছে কাজ থাকে ভাই, তাহলে একটু জানানোর চেষ্টা করবেন যে আপনি এখানে আসেন, আপনার ঢাকার ভিতরে এখানে একটা চাকরি আছে, এখানে চাকরি করতে পারবেন, ভালো স্যালারি পাবেন। এমন যদি কেউ থাকেন তাহলে ভাই অবশ্যই আমাকে একটু জানাবেন। কারণ অল্প বেতনে নিজের ফ্যামিলি চালানো, তারপর হচ্ছে নিজের খরচ বের করা প্রচুর টাফ হয়ে যাচ্ছে। 2 মাস চাকরি করব, 2 মাসে মাত্র 3,000 টাকা পাবো নিজের কাছে, আর সবটাই কেটে নেবে কোম্পানি, যাদের কাছ থেকে আমরা খাওয়া দাওয়া করি তারা। সবাই কমেন্ট করুন আর ভিডিওটা সবাই দ্রুত দ্রুত শেয়ার করুন। আর হ্যাঁ, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের ভিডিওতে যে কমেন্ট করছেন, আপনারা আমার ভিডিওতে যে কমেন্ট করছেন ওই কমেন্টগুলো তুলে ধরতে পারি। আর আমার তুলে ধরাতে আপনি তো বুঝছেন আপনার কতটুকু লাভ হবে।
যত বেশি কমেন্ট সবাই মনে করেন যাদের সাবস্ক্রাইবার বাড়ে না, তারপর হচ্ছে সাবস্ক্রাইবার নিয়ে সমস্যা, ভিডিওতে ভিউজ আসতেছে না, তারপর হচ্ছে যে হচ্ছে ভিডিও তৈরি করবো কিভাবে এটা বুঝতেছেন না, বা কোন ধরনের ভিডিও তৈরি করবো এটা বুঝতেছেন না, তারা কমেন্ট করবেন যে ভাই আমি কী ধরনের ভিডিও করবো আমাকে একটু বলতে পারেন, তাহলে ভাই অবশ্যই আমি আপনাকে হেল্প করব। আমার ভিডিওতে গিয়ে দেখবেন, আমার ভিডিওতে প্রায় অর্ধেকের বেশি সব কটা ভিডিওতে প্রায় 1.2K, 1.3K, 2.2K এরকম ভিউজ আসে। আমি মাত্র কতদিন, মাত্র 17 দিন এই চ্যানেলটা চালাইতেছি, এর আগে আমার কোনো চ্যানেল ছিল না। যত এক্সপিরিয়েন্স নিছি সব এই চ্যানেল থেকেই। যেখানে এখন দেখেন আমি যে কয়টা ভিডিও ছাড়ি, দিনে দুইটা করে ভিডিও ছাড়ি, সে দুইটা ভিডিওতে মনে করেন 500, 1K, 2K এরকম ভিউজ পাই। হ্যাঁ, এটা হচ্ছে আমার অফিস, দেখছেন কত বড়। আর ওই যে শালার সিসি ক্যামেরা আমারে দেখতেছে, দেখেন সিসি ক্যামেরা, এই খুঁটির আগায় সিসি ক্যামেরা লাগানো আছে। ও কিন্তু চারি সাইডে ঘুরছে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরছে, আর আমি ভিতরে কি করছি সব কিছুই দেখতেছে বসে বসে। সবাই আমার ভিডিওতে সাপোর্ট করবেন। আমি নতুন, তারপরেও চেষ্টা করব আপনাকে আনন্দ দেওয়ার জন্য, যতটা সম্ভব আপনাকে আনন্দ দেওয়ার চেষ্টা করব ভিডিওর ভিতরে। যারা নতুন আমার চ্যানেলে আসেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তবে আপনাকে একটা সাবস্ক্রাইবারের একটা কমেন্টে আমার অনুপ্রাণিত হব যে ভাই না, সে আমাকে কমেন্ট করছে, তাহলে আমার তার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করতে হবে।
যারা যারা নতুন যুক্ত হচ্ছেন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলে যাবেন। আর হচ্ছে সবাই সবাইকে সবসময় সাপোর্ট করবেন। সাপোর্ট করলে ভাই আপনি যাকে সাপোর্ট করবেন সেও আপনাকে সাপোর্ট করবে। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু বলে যাবেন। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তাদের জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে এটাই যে আপনি সবসময় ভাইরাল টপিক্সের উপরে ভিডিও তৈরি করুন। ভাইরাল টপিক্সের উপর ভিডিও তৈরি করলে আপনার ভিডিও 100-তে 100%ই উপরে র্যাঙ্কে ওঠার সম্ভাবনা থাকবে। আর যদি না আপনি মনে করেন যে না আমি পুরোনো দিনের ভিডিও নিয়ে আগে থেকেই রিসার্চ করে ভিডিও আপলোড করব, তাহলে ভাই এই ধারণাটা ভুল। আপনি নিজে এখন আধুনিক প্রযুক্তির ভিতরে আছেন, আধুনিক দিনগুলো কাটাইছেন, আধুনিক জিনিসপত্র ব্যবহার করতেছেন, তাহলে আপনাকেও উচিত যা এখন নতুন ভাইরাল টপিকস উঠতেছে বা ভাইরাল ভিডিও হইতেছে যেগুলো, সেগুলো নিয়ে ভিডিও করা। আর আপনি যদি এগুলো নাই পান তাহলে ভাই আর কিছু বলার নাই, কারণ এগুলো না পাইলে আপনার ভিডিও কখনোই র্যাঙ্কে তুলতে পারবেন না। আমি আগে বুঝতাম না, আমি আগে অনেক চেষ্টা করছি, চেষ্টা করে রিসার্চ করে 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 মনে করেন কয়টা 10টা ভিডিও দেওয়ার পরে তারপর থেকে আমার ভিউজ আসা শুরু হয়। প্রথম 0 ভিউজ, তারপর 10 ভিউজ, এবার ভিউজ আসতেই থাকলো আসতেই থাকলো, আস্তে আস্তে এখন 1.2K 2.3K এরকম ভিউজ পাচ্ছি।